এটা পিঠা না রে ভাই, এটা যেন অমৃত। এত মজা, আপনি না খেলে বুঝতেই পারবেন না। আর বানানো এত সহজ। কথা না বাড়িয়ে চলুন ঝটপট বানিয়ে নেই। আমি এখানে 1.5 কাপের মতো ময়দা নিয়েছি, আপনি কিন্তু আটা দিয়েও বানাতে পারেন। এবারে দিচ্ছি স্বাদ মতো জাস্ট লবণ, আর কিছুই দিব না। এবারে পরিমাণ মতো পানি দিয়ে সুন্দর করে মথে একটা খামির তৈরি করে নিব। একবারে পানি দিয়ে কিন্তু আবার নরম করে ফেলা যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে, খুব বেশি শক্ত না আবার খুব বেশি নরম না, এইরকম সুন্দর একটা ডো হবে। দেখুন ডোটা তৈরি হয়ে গেল। এবারে রেস্টে ঢেকে রাখছি 10 মিনিটের জন্য। এবারে আমি প্যানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি এবং হাফ কাপ পানি। দিচ্ছি 2টা এলাচ, কারো এলাচ পছন্দ না হলে নাও দিতে পারেন। চিনির এই শিরাটা তৈরি হতে খুব বেশি সময় লাগবে না, 4 থেকে 5 মিনিটের মতো লাগবে। জাস্ট চিনিটা গলে গিয়ে এরকম ভালোভাবে বলক আসবে। দুই একটা বলক তুলে নিয়ে এবার রেখে দিচ্ছি চুলা থেকে সাইডে। তারপর আমরা ঝটপট পিঠাগুলো তৈরি করে নেব। তার আগে একটা ছোট বাটিতে নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার এবং দিচ্ছি পরিমাণ মতো তেল। আমি এখানে রান্নার সয়াবিন তেল দিয়েছি, আপনি চাইলে বাটার অথবা ঘিও দিতে পারেন। তেলটা পরিমাণ মতো দিবেন। আপনি যখন এভাবে করে কর্নফ্লাওয়ার সাথে দিয়ে মিশিয়ে নেবেন তখন আপনি বুঝতে পারবেন কতটা লাগবে। 1.5 থেকে 2 টেবিল চামচের মতো তেল লাগতে পারে। আর কর্নফ্লাওয়ারের পরিবর্তে চাইলে কিন্তু আপনি ময়দাও দিতে পারেন। এবারে এই ডোটা আমি 5 ভাগে ভাগ করে নিয়েছি আর একটা একটা করে রুটি বেলে নিচ্ছি। রুটি কিভাবে বেলতে হয় তা তো সবারই জানা আছে। একটু ময়দা ছিটিয়ে মোটামুটি সমান সাইজের করে সবগুলি রুটি বেলে নিব, আর যতটা সম্ভব পাতলা করে বেললেই সবচেয়ে ভালো হয়। দেখুন আমি 5টা রুটি বেলে নিয়েছি। এবারে একটা রুটি প্রথমে নিয়ে নিব আর কর্নফ্লাওয়ারের এই মিশ্রণটা আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। ভালো করে একটা চামচের সাহায্যে এভাবে করে ছড়িয়ে দিচ্ছি। তার উপরে আরেকটু ময়দা ছিটিয়ে দিচ্ছি। এরপরে এর উপরে আরেকটা রুটি দিয়ে দিব। ঠিক সেমভাবে আমি রিপিট করব 5টা রুটি। এভাবে করে সবগুলি আমি রুটি একটার পর একটা দিয়ে দিচ্ছি এবং উপরেও এভাবে করে কর্নফ্লাওয়ারের মিশ্রণ এবং একটু ময়দা ছিটিয়ে দিলাম। এবার একটা নাইফের সাহায্যে ঠিক এভাবে করে কেটে নিচ্ছি। আপনি স্ক্রিনে দেখে বুঝতে পারছেন আমি কিভাবে করছি, এটা মুখে বলার কিছুই নেই, খুবই ইজি। ঠিক এভাবে করে একটু পেঁচিয়ে পিছন দিকটা এভাবে করে দিয়ে চাপ দিয়ে নিব, হয়ে গেল। এবারে জাস্ট আর কিছুই না, হালকা হাতে একটু বেলে নিতে হবে, খুব বেশি জোরে জোরে কিন্তু চাপ দিয়ে বেলা যাবে না। তারপরে আমরা চলে যাচ্ছি চুলাতে ভাজার জন্য। একটা একটা করে সবগুলি বেলে তারপরে ভাজতে চলে যাব। আর ভাজার জন্য কিন্তু তেল খুব বেশি গরম করবেন না, তেলটা মাঝারি আঁচে গরম করে ছাড়তে হবে আর একটু নেড়ে চেড়ে সময় নিয়ে লাল করে ভাজতে হবে, তাহলে কিন্তু অনেক বেশি মুচমুচে হবে আর ভিতরটাও মুচমুচে থাকবে। একটু সময় নিয়ে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু সুন্দরভাবে ভাজা হবে আর ভিতরটাও মুচমুচে হবে সমানভাবে। এবারে জাস্ট তেল থেকে তুলে শিরায় চুবিয়ে নিতে হবে, আর কিছুই না।
শিরাতে দিয়ে একটু চুবিয়ে এটা উঠিয়ে নেওয়া যাবে। ও আচ্ছা, এ পর্যায়ে কিন্তু শিরাটা কুসুম গরম আছে, যদি একটু ঠান্ডাও হয়ে যায় তেমন অসুবিধা নেই, তবে শিরা যেন বেশি গরম না হয়। এই পিঠাটা ভীষণ রকমের মুচমুচে আর তেমনই কিন্তু প্রতিটা কামড়ে একদম রস বেয়ে বেয়ে পড়বে। মাশাআল্লাহ, খুবই মজার, আপনি অবশ্যই বাসায় বানিয়ে খাবেন।